A cube plus three root three এর উৎপাদক নিচের কোনটি? আমরা এই রাশিটুকুর উৎপাদক বের করব। A cube plus three root three, এখানে থ্রি আছে, আমরা থ্রিকে তিনটা রুট থ্রি লিখতে, দুইটা রুট থ্রি লিখতে পারি, রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে থ্রি সমান দুইটা রুট থ্রি লিখতে পারি আমরা, রুট থ্রি গুণন রুট থ্রি গুণন, আর এইটা রুট থ্রি থেকে যায় আমাদেরকে root three. A cube plus তিনটা রুট থ্রিকে আমরা একটা লিখে ওপরে কিউব দেব। এ কিউব প্লাস বি কিউবের একটা উৎপাদকের সূত্র আছে, আমরা জানি যে A cube plus B cube, A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. ঠিক এই সূত্র আমরা প্রয়োগ করবো এখানে, A plus root three into A square minus A B, এখানে এ আছে root three A, A B plus B square মানে রুট থ্রি স্কোয়ার, এটাকে স্কোয়ার করলে A square minus root three A plus, এই স্কোয়ার উঠে গেলে রুট উঠে যায় থ্রি। এইটা উৎপাদক আমরা দুইটা পদ পেলাম, এ একটা পদ পেলাম, এ একটা পদ পেলাম, কিন্তু অপশনের মধ্যে শুধু একটি পদের অপশন দেওয়া আছে, A plus root three, A plus root three সঠিক অপশন, এ প্লাস রুট থ্রি রয়েছে খ নম্বরে, খ নম্বর সঠিক অপশন।